পল্লীগ্রাম টিভি থেকে কেন sofik এবং বর্ষা বেরিয়ে আসলেন, অথবা sofik এবং বর্ষাকে কেন পল্লীগ্রাম টিভি থেকে বাদ দেওয়া হলো, তার মেইন একটি কারণ আজ আপনাদের সাথে আলোচনা করতে চলেছি। তো বন্ধুরা, আপনারা জানেন যারা পল্লীগ্রাম টিভিতে অভিনয় করে তাদের কারো কিন্তু নিজস্ব ফেসবুক আইডি অথবা ইউটিউব আইডি অথবা ইনস্টাগ্রাম আইডি নেই। পল্লীগ্রাম টিভির নিয়ম হলো কেউ যদি পল্লীগ্রাম টিভিতে অভিনয় করে তাহলে তারা নিজস্ব কোনো আইডি খুলে সেখানে ভিডিও ছাড়তে পারবে না। কিন্তু দেখুন বন্ধুরা, sofik এবং বর্ষা এরা কিন্তু একজন সেলিব্রিটি মানুষ বা সেলিব্রিটি অভিনেতা, এদের কিন্তু প্রচুর ফ্যান ফলোয়ার আছে। sofik এবং বর্ষার যদি নিজস্ব কোনো ইউটিউব আইডি থাকে অথবা ফেসবুক পেজ থাকে, সেখান থেকে তারা কিন্তু মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবে। সো এই সুযোগটা পল্লীগ্রাম ইউটিউব চ্যানেল কিন্তু তাদের দিতে চায় না, এজন্য তারা সেখান থেকে সরে এসেছে এবং নিজেদের ফেসবুক আইডি, ইউটিউব আইডি খুলতে চাচ্ছে এবং বেশি বেশি করে ইনকাম করতে চাচ্ছে।